রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা খেয়া কবিতার গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর, যেগুলো সবাইকেই জানতে হবে। তাহলে চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত খেয়া কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? এটির উত্তর, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত খেয়া কবিতাটি চৈতালি কাব্যগ্রন্থের অন্তর্গত। মনে রাখবে, চৈতালি কাব্যগ্রন্থের অন্তর্গত। পরবর্তী প্রশ্ন, চৈতালি কাব্যটি কোন সময়ে গ্রন্থাগারে প্রকাশিত হয়? এটির উত্তর, রবীন্দ্রনাথ ঠাকুরের চৈতালি কাব্যগ্রন্থটি তেরোশো তিন বঙ্গাব্দের চৈত্র মাসে সত্যপ্রসাদ গঙ্গোপাধ্যায়ের কাব্যগ্রন্থাবলীর অন্তর্গত হয়ে গ্রন্থাগারে প্রকাশিত হয়। পরবর্তী, শিরোনাম সূচি অনুযায়ী খেয়া কবিতাটি চৈতালি কাব্যগ্রন্থের কত সংখ্যক কবিতা? এটির উত্তর, শিরোনাম সূচি অনুযায়ী খেয়া কবিতাটি চৈতালি কাব্যগ্রন্থের উনিশ সংখ্যক কবিতা। নেক্সট, চৈতালি কাব্যগ্রন্থে মোট কতগুলি কবিতা রয়েছে? এটির উত্তর, চৈতালি কাব্যগ্রন্থে মোট উনআশিটি কবিতা রয়েছে। নেক্সট, চৈতালি কাব্যগ্রন্থের অধিকাংশ কবিতা কোন বাংলা মাসে লিখিত? চৈতালি কাব্যগ্রন্থের অধিকাংশ কবিতা চৈত্র মাসে লিখিত। কবিতায় বছরের শেষ উৎপন্ন শস্যের নামেই এই কবিতাটির নামকরণ করেছেন। পরবর্তী প্রশ্ন, খেয়া কবিতাটিতে কটি পংক্তি রয়েছে? খেয়া কবিতাটিতে মোট চোদ্দটি পংক্তি রয়েছে। নেক্সট, কোন কোন স্থানে অবস্থানকালে রবীন্দ্রনাথ চৈতালি কাব্যের কবিতাগুলি রচনা করেন? রবীন্দ্রনাথ ঠাকুর পাতিসর ও শাহজাদপুরে অবস্থানকালে চৈতালি কাব্যের কবিতাগুলি রচনা করেন। নেক্সট, নদী স্রোতে কি পারাপার করে? নদীর এক পারের মানুষকে বিভিন্ন প্রয়োজনে অন্য পাড়ে পৌঁছে দিতে নদীর স্রোতে খেয়া নৌকা পারাপার করে। পরবর্তী, খেয়া কবিতায় নদীর দুই তীরে কি আছে? খেয়া কবিতায় নদীর দুই তীরে পরস্পরের পরিচিত দুটি গ্রাম আছে। পরবর্তী, আছে জানাশোনা, কাদের মধ্যে জানাশোনা রয়েছে? গ্রামের মধ্যে দিয়ে বয়ে চলা নদীর দুই তীরের মানুষদের মধ্যে জানাশোনা রয়েছে। নেক্সট, একেই কবি দুই তীরের দুই গ্রামের জানাশোনা বলেছেন। পরবর্তী, খেয়া নৌকা বলতে কি বোঝো? নদী বা বড় জলাশয় পারাপারের জন্য ব্যবহৃত ছোট নৌকাকে খেয়া নৌকা বলা হয়। পরবর্তী প্রশ্ন, সকাল থেকে সন্ধ্যা দুই গ্রামের মানুষ কি করে? সকাল থেকে সন্ধ্যা দুই গ্রামের মানুষ নানা প্রয়োজনে একে অন্যের গ্রামে আনাগোনা অর্থাৎ যাতায়াত করে। পরবর্তী, সকাল হইতে সন্ধ্যা করে আনাগোনা। কি আনাগোনা করে? সকাল থেকে সন্ধ্যা দুই গ্রামের মানুষের খেয়া পার করে আনাগোনার কথা খেয়া পার করে আনাগোনার কথা বলা হয়েছে। পরবর্তী, সকাল হইতে সন্ধ্যা করে আনাগোনা, এই আনাগোনা কোথায় হয়ে থাকে? রবীন্দ্রনাথ ঠাকুর রচিত খেয়া কবিতার প্রশ্নোদ্ধৃত পংক্তিটিতে উল্লেখিত এই আনাগোনা নদীর তীরের গ্রাম দুটিতে হয়ে থাকে। পরবর্তী, পৃথিবীতে নতুন নতুন কি গড়ে ওঠে? পৃথিবীতে নতুন নতুন ইতিহাস অর্থাৎ সামাজিক ও রাজনৈতিক পট পরিবর্তনের কাহিনী ও ক্ষমতা বদলের গল্প গড়ে ওঠে। পরবর্তী প্রশ্ন, খেয়া কবিতায় বাস্তব সভ্যতার কি উঠে আসে? খেয়া কবিতায় বাস্তব সভ্যতার নব নব তৃষ্ণা ও ক্ষুধা উঠে আসে। নেক্সট, সভ্যতার নব নব কত তৃষ্ণা ক্ষুধা। কবি তৃষ্ণা ক্ষুধা শব্দ দুটি দিয়ে কি বোঝাতে চেয়েছেন? তৃষ্ণা ক্ষুধা শব্দ দুটি দিয়ে কবি সভ্যতার অগ্রগতির সঙ্গে সঙ্গে মানুষের বেড়ে যাওয়া চাহিদাকে বুঝিয়েছেন। পরবর্তী, দোহা পানে চেয়ে আছে কারা পরস্পরের দিকে তাকিয়ে আছে? রবীন্দ্রনাথ ঠাকুরের খেয়া কবিতায় বলা হয়েছে গ্রাম্য নদীর দুই তীরবর্তী দুটি গ্রাম পরস্পরের দিকে তাকিয়ে রয়েছে। পরবর্তী, খেয়া চিরদিন কি করে? খেয়া চিরদিন মানুষদের নিয়ে নদীর স্রোতে চলাচল করে। আজ এখানেই শেষ করলাম। কারোর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই তোমরা জানিও।